হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আপনাদের ভালোবাসা নিয়ে। শুরু করছি আজকেও আবার লাইভ। আশা করছি সবাই যুক্ত হয়ে যাবেন যে যেখানেই থাকুন। আর স্বপ্ন একদিন পূরণ হবে ইনশাল্লাহ। সবার স্বপ্ন পূরণ হোক এটাই আমি চাই, এবং আমার স্বপ্ন পূরণ হোক, সবাই দোয়া করবেন। আর শুরু করছি স্বপ্ন নিয়ে কিছু আয়োজন। আমি স্বপ্নে দেখেছি কারে, সে কি বোঝো না তুমি? আমি স্বপ্নে বিভোর আছি তোমারই পানে, স্বপ্ন দেখে দেখে আছি। Thank you. আশা করছি সবাই ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি। আজকেও লাইভে যুক্ত হয়ে গেলাম, একটু লেট হয়ে গেল, তো ঠিক টাইমে আসতে পারি না, এটা হচ্ছে সমস্যা। আসলে কাজ টাজ নিয়ে তো ব্যস্ত, সেই কারণে সময় মতন মানে টাইম মতন আসতে পারি না। धूप से निकल के, छाँव से फिसल के, हम मिले जहाँ पर लम्हा थम गया, आसमां पिघल के, शीशे में ढल के, जमगड़ा तू तेरा। Thank you. এক পৃথিবী এর ভিতরে, এক পৃথিবী দুঃখ আমার বুকের ভিতরে, বিরহ যন্ত্রণা না পাওয়ার বেদনা বোঝাবো কি করে বুকেরই ভিতরে, এক পৃথিবী দুঃখ আমার।
এর ভিতরে বিরহ যন্ত্রণা না পাওয়ার বেদনা বোঝাবো কি করে, বুকের ভিতরে কি হতে কি হয়ে গেল, কষ্টটা বুকে জমা হলো। আর আকাশে আমি মেঘ হয়ে যাব না তুই, থাকো তুমি দূরে, থাকো তুমি দূরে, ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে, কাছে এলে মনে হয় না পাওয়ার আগুনে। Thank you বন্ধুরা। শীতের দিন সবার কেমন কাটছে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ঢাকা শহরেও মোটামুটি ভালো শীত পড়েছে, বিশেষ করে সকাল টাইমটা, এবং গ্রামের মানুষের তো আরো ভয়াবহ অবস্থা চলছে। আমার সোনার ময়না পাখি, সোনার ময়না, সোনা বরণ পাখি রে আমার, কাজল বরণ আখি। দিবানিশি মন চায় রে, বন্ধা তোরে রাখি রে আমার সোনার ময়না পাখি।
দেহ দিছি, প্রাণ রে দিছি, আর নাই কিছু বাকি। দেহ দিছি, প্রাণ রে দিছি, আর নাই কিছু বাকি। শত ফুলে দাসর দিয়া রে অঙ্গে দিছি মাখিরে আমার সোনার ময়না পাখি। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসাতে ভাই। Thank you যুক্ত হবার জন্য। অসাধারণ কষ্ট ঠিকই, কষ্টের ছাড়া মানুষ খুব কম পাওয়া যায়। ভাই আপনি কেমন আছেন? হ্যাঁ ভাই, রাতে খাবার খেয়েছি, খাবার খেয়েছি সাড়ে আটটা বাজে। Thank you ভাই। আমি আবার তাড়াতাড়ি খাবার খেয়ে ফেলি, কারণ এগারোটার ভিতরে আবার ঘুমের জন্য প্রস্তুতি নেই। সকাল আটটার ডিউটি তো, সেই জন্য তাড়াতাড়ি একটু ঘুমানোর চেষ্টা করি এবং তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি। তোমার বাহির দেখা মজিলাম, অন্তরেতে মরণ ফা তোমার সনে কইরা পিরি।
হ্যাঁ ভাই, গরিব মানুষের কষ্ট এটাই। মন জয়লা মন চাইলেও অনেক কিছু করা যায় না। বুঝতে পেরেছি ভাই। হ্যাঁ অবশ্যই, গরিবের জীবন অনেক কষ্টের আমাদের, আমরা যারা আছি তাও ভালো আছি, কারণ বাজে চিন্তা বা প্যারা দুশ্চিন্তা এগুলো মাথায় নেই ইনশাল্লাহ। সকাল হলেই কাজে যেতে হয়, তারপরও ভালো আছি মাশাল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছেন, কারণ মানসিক অশান্তি থেকে মুক্ত আছি। যাই করি না কেন মাথাটা ক্লিয়ার আছে, কারণ দুশ্চিন্তা মাথায় ঢুকে না। কারণ যত টাকা তত মাথায় ব্যথা। কারণ সকাল টাইমিংয়ে থাকি, কারণ সকালে উঠে চেষ্টা করি তাড়াতাড়ি ডিউটিতে যাব, ডিউটি শেষ করে আবার বাসায় এসে খাবার দাবার খেয়ে মোটামুটি কাজ বাজ সেরে আবার তাড়াতাড়ি ঘুমের জন্য প্রস্তুতি। মাঝখানে কোনো বাজে দুশ্চিন্তা চাপতে পারে না। খুব ভালো আছি, কারণ বড় লোকের শান্তি নেই, কারণ তারা সারাদিন টাকার হিসাব, ব্যবসার হিসাব, আমাদের মাথায় অত হিসাব নেই। যা রেখেছেন মাশাল্লাহ ভালো রেখেছেন আল্লাহ। ভাই আমি গুছিয়ে কথা বলতে পারি না, গল্প করব বুঝি না, তাই শুধু সাপোর্ট কমেন্ট করব। ও thank you ভাই, সমস্যা নেই। আসসালামু আলাইকুম এমডি ইয়াসিন ভাই। ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। দিনকাল সকাল অফিস যাবেন, আপনার কাজটা কি বললে খুশি হতাম। অনেক দিন পরে লাইভে আসলাম, আসলেন অনেক দিন পরে না ভাই, গতকালকেও এসেছিলাম, আবার তার দুদিন আগে এসেছিলাম। মাঝে মধ্যে আসি, কারণ কন্টিনিউ আসা হয় না। Thank you ভাই। আমি কাজটা করি ভাই, আমি পোশাক শিল্পে কাজ করি, আমি একজন অপারেটর, নারায়ণগঞ্জে থাকি।
তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা, মারো অবিরত। তুমি আর জ্বালা দিও না, জ্বালায় পুইরা হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না, জ্বালায় পুইরা হইছি ক্ষত। Thank you ভাই, অনেক ভালোবাসা দেওয়ার জন্য thank you. ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি, ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাই না কেন পাগল বানাইলি রে বেঈমান, কেন হই আজ তুই সে তোমারি। যা করলা তা ভালোই করলা, জিত হইছে তোমারি। আমি না হয় হেরে গেলাম, কয়ালাম নুরি হায় রে, কয়ালাম নুরি। যদি তোর অভিনয় বুঝতে পারতাম, এমন হইতো না তো। তুমি আর জ্বালা দিও না, জ্বালায় পুইরা হইছি ক্ষত। Thank you ভাই, অনেক সাপোর্ট করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। Thank you ভাই, অনেক অনেক ভালোবাসা আপনার প্রতি। ছিল না গো এত ছিল ভালো।